একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না, স্বামীর ঘরে সংসার করে। এইটা কি পরিমাণে সত্য আর নিত্য তা আমরা নিজেরাও জানি না। খুব বেশি নিত্যতায় মিশে আছে বলেও আলাদাভাবে চোখে পড়ে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। উচ্চবিত্ত, মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, সদ্য বিবাহিত, মধ্যবয়স্ক বা শেষ বয়সের ব্যাপার না, এইটা ছড়িয়ে আছে সবখানে। সংসারটা একটা সময়ের পরে সেই নারী হয়ে যায় যে নড়বড়ে কাপা পায়ে আসে সে ঘরে, যা দেবর ননদ, শ্বশুর শাশুড়ি, আত্মীয় সন্তান সবার সাথে মাখামাখি সম্পর্ক থাকলেও থাকে না শুধু একটা মানুষের সাথে। অমুকের বউ তমকের বউ হয়ে রয়ে যায় শুধু। এই নামটার সাথে গোটা জীবন পার হয়ে যায়, গোটা একটা শতাব্দীর সংসার। সমান দায়িত্ব পালন করে দুইজনেই, কিন্তু নেই কারো কোনো টানে, আর অস্তিত্ব থাকে না অনুভূতিতে। পুরো দিনের প্রয়োজন ছাড়া তাদের অপ্রয়োজনে কথা বলতে দেখাই যায় না। দেখা যায় না পাশে বসে নতুন পুরানো কথা বলতে। তাদের আলাদা কোনো কথা থাকে না, আলাদা কোনো সময় থাকে না, কেউ কারো প্রশংসা করে না, তাকানো হয় না, যেন এমনটাই স্বাভাবিক। অনেকের তো বিছানা আলাদা হয়ে যায় অনেক বছর। আমাদের দাদা দাদি, কাকা কাকি, মামা মামি, হয়তো মা বাবাও, এমন অনেকেই দেখি আমরা জানি। তবে এই নিয়ে আমাদের কোনো আলাদাভাবে চিন্তা ভাবনা নেই, কারো সময় নেই ভাবার। অনেকের জন্য কেমন জানি স্বস্তি ব্যাপার হয়ে যায় এইটা। সন্তানদের আলাদা কোনো অভিব্যক্ত থাকে না এই বিষয়টা নিয়ে, যেন চিরচারিত সম্পর্ক মা বাবার। একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না, স্বামীর ঘরে সংসার পাতে। সব দায়িত্ব কি সুনিপন হয়? তার কথা ছাড়া নড়ে না একটা চামচও। অধিকারবোধ তীব্র হয় প্রতিটা কাজে তার, কিন্তু সে কোনো আগ্রহবোধ দেখায় না তার উপর অধিকার ফলানো। অমকের আর তমকের বউ বলে সে স্বীকৃত। ব্যাপারটা আপনি চোখ মেলে দেখলেই প্রতিটা পরিবারে একটা দুটো পেয়ে যাবেন, সত্যিই পাবেন।
আচ্ছা, এই ব্যাপারটা কি একদিনে হয়েছে? এমন নিষ্পাপ অনুভূতি কি কেউ শখ করে মেখে নেয়? আজ না সে মধ্যবয়স্ক, ছেলে মেয়ে বড় হওয়া সে তকমা নিজেই টেনে নিয়েছে। তবে বিয়ের 2-3 বছর পর এমনও অনেকে নিষ্প্রাণ হয়ে যায়। কেউ আবার 10 বছর পর বা 20 বছর পর হয়ে যায়। কিন্তু কাউকে ভালোবাসতে পারার আগ্রহ বা ইচ্ছে তো মানুষ একদিনে হারায় না। কি নিদারুণ অবহেলা, অভিযোগে শব্দ হারানো আকুতি ধীরে ধীরে এমন অনুভূতিহীন হয়ে পড়ে কোন নারী তা শুধু সেই জানে। আজ যার ইস্পাতের মতো দৃঢ় ব্যক্তিত্ব, কি মলিন নেতানো তিক্ত অনুভূতি সে পুরানো জিনিসের মতো ধুলো জমা তাকে জমিয়ে রেখেছে তা শুধু সেই জানে। যেমন গোপনে জমানো তার কোনো ব্যাংক রসিদ। সংসার সংসার খেলায় দিব্য দিন কেটে যায়, চলে যায় সেই মানুষটা। কিন্তু এরা একা হয় না, ভেঙে পড়ে না, কারণ অনেক শতাব্দী অবধি সে একাই এই সংসারে সংসারের সাথে সংসার করে যাচ্ছে। একটা সময়ের পর অধিকাংশ নারী স্বামীর সাথে সংসার করে না, স্বামীর সংসারে একটা নামের সাথে সংসার করে। কি নিদারুণ অদ্ভুত সত্য, একটা দীর্ঘশ্বাসও থাকে না সেই নামের সংসারে। এতটাই অনুভূতিহীন এই সংসারের সংসার। একটা সময়ের পর অধিকাংশ নারী নামের সাথে সংসার করে, ব্যক্তির সাথে নয়। আজকের এই সত্য কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।